বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই জলটাকে আমি কুসুম গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু এখন কুসুম গরম হয়ে গেছে। পাত্রটাকে নামিয়ে নিয়েছি। এবার এই জলটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, আমরা কিন্তু বরফের টুকরো বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। অনেক সময় বরফ বসালেও দেখা যায় বরফের টুকরো শেষ হয়ে যায়, বা হয়তো কোনো কারণে যদি বরফ বসাতে ভুলে যান, কোনো প্রয়োজন থাকে, তখন দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আপনারা যদি এইভাবে করে জলের মধ্যে সামান্য লবণ দিয়ে কুসুম গরম করে সেই জলটা দিয়ে যদি বরফ বসান, দেখবেন অনেকক্ষণ কিন্তু বরফটা জমতে সময় লাগবে না, কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আমি ডিপ ফ্রিজের মধ্যে আইস ট্রেটাকে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। এবার আমি আইস ট্রেটাকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বরফটা কতটা সুন্দর বসে গেছে। আশা করছি আপনাদের কিন্তু এই গরমে এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি ধূপকাঠি। আমরা ঠাকুরের কাছে দেওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু ধূপকাঠির ব্যবহার করে থাকি। অনেক সময় রুমের মধ্যেও ধূপকাঠি জ্বালিয়ে থাকি, তবে যখন আমরা মন্দিরে যাই ধূপকাঠি আমাদের সাথে করেই কিন্তু নিয়ে যাই। তবে সমস্যাটা কি হয়, ধূপকাঠিগুলো দেওয়ার জন্য কোনো স্ট্যান্ড কিন্তু আমরা কেউই নিয়ে যাই না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। ধূপের কাঠিগুলো জ্বালানোর জন্য প্রত্যেকেই কিন্তু আমরা দেশলাই কাঠি নিয়ে যাই, তবে দেশলাইয়ের যে বক্সটা থাকে সেটাই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন। তো আমি দেশলাইয়ের বক্সের সাইডে এইভাবে করে ধূপের কাঠি দিয়ে দুটো ফুটো করে নিচ্ছি। এবার ধূপের কাঠিগুলোকে প্রথমে আমি জ্বালিয়ে নেব। তারপর আপনারা যে ফুটোগুলো করেছেন তার মধ্যে যদি ধূপের কাঠিগুলো এইভাবে দিয়ে দেন তাহলে দেখবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে স্ট্যান্ডের মতোই কাজ করবে, আর তখন কিন্তু কোনো সমস্যা হবে না। বাড়িতে যদি কোনো কারণে আপনারা ধূপ জ্বালান, হাতের কাছে যদি ধূপের স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রেও এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় মেলার ক্লিপ। এই ধরনের ক্লিপের ব্যবহার আমরা প্রত্যেকে জামা কাপড় মেলার জন্য ব্যবহার করে থাকি, তবে এই ক্লিপগুলো আমরা কিন্তু আরও নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করব। এখানে ডবল সাইজের টেপের টুকরো নিয়েছি, সেটা ক্লিপের মধ্যে এইভাবে করে চেপে আটকে দিয়েছি, কাগজের মতো অংশটাকে তুলে নিয়েছি। এবার আমাদের যেখানে কিচেনের দেওয়াল আছে বা কিচেনের দরজা আছে তার মধ্যে কিন্তু আপনারা ক্লিপটাকে এইভাবে দিয়ে আটকে দেবেন।
আমরা দেখবেন অনেক সময় কি হয়, আমাদের যে কিচেন তাওয়ালটা থাকে আমরা কিন্তু খুঁজে পাই না, যেখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় হাতের কাছে পাই না, অনেকটাই সমস্যা হয়। আমি ক্লিপের মধ্যে এই কিচেন তাওয়ালটাকে আটকে দিয়েছি। এইভাবে যদি কিচেনের সাইড করে রাখা হয় সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে মাছ রান্না করার আগে আমরা কিন্তু মাছটাকে প্রত্যেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর লবণ হলুদ মাখিয়ে নিই। তবে সমস্যা কি হয়, অনেক সময় দেখবেন আমাদের হাত যদি কেটে যায় সেক্ষেত্রে লবণ হলুদ মাখাতে অনেকটাই সমস্যা হয়, হাত জ্বালা করে। তাছাড়াও কোথাও যদি বাইরে যাওয়ার থাকে সেক্ষেত্রে হাতের মধ্যে হলুদের দাগও লেগে যায়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মাছের মধ্যে হাত না লাগিয়ে কিভাবে আপনারা লবণ হলুদ মাখাবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের হাতা বা ডাবু থাকে, এগুলোর সাহায্যে যদি আপনারা এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেন তাহলে দেখবেন মাছের মধ্যে হাত না দিয়েই আপনারা খুব সহজেই লবণ হলুদ মাখিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে সুবিধা কী হলো, মাছের মধ্যে হাতও দিতে হলো না, এমনকি হাত যদি কেটে যায় সেক্ষেত্রে লবণ দেওয়ার কারণে হাত জ্বালাও করবে না, হাতের মধ্যে কোনো হলুদের দাগ ছোপও পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানে নিয়েছি একটা নেল কাটার। নখ কাটার জন্য আমরা কিন্তু প্রত্যেকে কোনো না কোনো নেল কাটারের ব্যবহার করে থাকি। আমরা নিজেরাও আমাদের নখ কাটি, বাচ্চাদেরও কেটে থাকি। তবে সমস্যাটা কি হয়, যে জায়গার মধ্যে আমরা নখ কাটি দেখা যায় চারিদিকে নখের টুকরোগুলো ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। বিছানার মধ্যেও যদি কাটতে যাই বিছানাতেও হয়ে যায়। তাছাড়াও নখ কাটার সময় দেখা যায় চোখের মধ্যেও অনেক সময় নখের টুকরো ঢুকে যায়। তাছাড়াও ছোট বাচ্চারা থাকলে নখের টুকরো অনেক সময় মুখেও দিয়ে দেয়। তো কি করবেন, নিয়ে নেবেন আপনারা স্যালোটেপ। নেল কাটারের যে সাইডের কিছুটা অংশ ফাঁকা থাকে তার মধ্যে এইভাবে করে স্যালোটেপের টুকরোটাকে দিয়ে চেপে দিয়েছি। ঠিক একইভাবে নেল কাটারের উল্টো সাইডেও কিন্তু স্যালোটেপের টুকরো লাগিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে এইভাবে চেপে দেবেন যাতে করে স্যালোটেপটা নেল কাটারের থেকে কোনোভাবেই খুলে না যায়। এবার এই নেল কাটার দিয়ে যদি আপনারা নিজেরা নখ কাটেন বা বাচ্চাদের নখ কেটে দেন সেক্ষেত্রে দেখবেন চারিদিকে কিন্তু নখের টুকরোগুলো হবে না, নেল কাটারের ভেতরেই কিন্তু নখের টুকরোগুলো স্যালোটেপের মধ্যেই আটকে থাকবে। তো দেখতেই পাচ্ছেন সব নখগুলোই কিন্তু কেটে নিয়েছি এখানে। এবার স্যালোটেপটাকে খুলে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সব নখের টুকরোগুলোই কিন্তু স্যালোটেপের মধ্যে আটকে রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকটা মহিলারাই কিন্তু সাজগোজ করতে পছন্দ করি, তবে আমাদের কাছে যে কাজল, আইব্রো পেন্সিল বা লিপ লাইনারগুলো থাকে দেখবেন সেগুলো কিন্তু ঢাকনার সাহায্যেই আটকানো থাকে, যাতে জিনিসটা ভালো থাকে, নোংরা ময়লা না বসে।
তবে অনেক সময় দেখা যায় ঢাকনাগুলো যদি ভেঙে যায় বা হারিয়ে যায়, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়, জিনিসগুলো আমাদের নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের কালার পেন্সিলের ঢাকনা বা পেনের ঢাকনা, যেগুলো হয়তো আমাদের অনেকেরই বাড়িতে থাকে, কোনো কাজে অনেক সময় ব্যবহার করি না, সেগুলো দিয়ে যদি এইভাবে আটকে দেন, এটা কিন্তু সুন্দরভাবে ঢাকনার মতোই কাজ করবে, কোনোভাবে খুলে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কুকারে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে যখন কোনো কিছু প্রেশার কুকারে রান্নাবান্না করি অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে সিটি বেয়ে অনেকটাই খাবার কিন্তু বেরিয়ে আসে। আর এই প্রেশার কুকারের ঢাকনাটা যদি আমরা সাথে সাথে কোনো কারণে পরিষ্কার না করি, সেক্ষেত্রে অনেকটাই ঘষা মাজা করতে হয়, অনেকটাই পরিশ্রম হয়, তাছাড়াও দেখা যায় সহজে কিন্তু পরিষ্কারও হয় না। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা পাত্র নিয়ে নেবেন। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে দিয়ে দিয়ে দেবেন কুসুম গরম জল। এইভাবেই দেখবেন জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু যে খাবারই থাকুক না কেন সেটা কিন্তু অনেকটাই উঠে যাবে। এবার চাইলে এইভাবে পাঁচ মিনিট রেখেও দিতে পারেন, তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথেই কিন্তু আপনাদের পরিষ্কার করে দেখাবো। তো আমি এখানে নিয়েছি একটা পুরনো ব্রাশ। প্রেশার কুকারের যে সিটির নিচের অংশটা থাকে সেটা দেখবেন হাত দিয়ে সহজে পরিষ্কার করতে পারি না। এইভাবে যদি ব্রাশের সাহায্যে ঘষে নেন সেক্ষেত্রে দেখবেন সহজেই কিন্তু এই জায়গাগুলো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে করে আপনারা কিন্তু সিটির যে অংশটা থাকে প্রেশার কুকারের লাগানো সেটাও পরিষ্কার করতে পারেন। তবে স্ক্রাবার দিলে দেখবেন এই কোনার ছোট ছোট যে জায়গাগুলো থাকে যেগুলো আমরা সহজে পরিষ্কার করতে পারবো না, ব্রাশের সাহায্যে যদি পরিষ্কার করে নিই সেক্ষেত্রে কাজটি করতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। এইভাবে ব্রাশের সাহায্যে ঘষে পরিষ্কার করে নেওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি প্রেশার কুকারের ঢাকনাটা এইভাবে পরিষ্কার করে নেন সেক্ষেত্রে খুব কম সময়ে পরিশ্রম ছাড়াই সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কলা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, আমরা নিজেরাও খেয়ে থাকি, বাচ্চাদেরও খাইয়ে থাকি। তবে এই কলা যদি তিন থেকে চার দিন বাড়িতে থেকে যায়, ওপর থেকে দেখা যায় কলার খোসাটা কালো হয়ে যায় আর ভেতর থেকে কলাটা কিন্তু পচে যায়। আর টাকা দিয়ে কোনো জিনিস কিনে নিয়ে আসলে যদি এইভাবে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরই একদমই ভালো লাগে না। এখানে আপনারা যে কোনো পেপারের টুকরো বা কাগজ বা টিস্যু পেপার যে কোনো কিছু নিতে পারেন। আমি এইভাবে করে ডবল করে নিয়েছি। কলার যে বোটার অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে ভালো করে মুড়িয়ে নিতে হবে। বাইরের হাওয়া বাতাস লাগার কারণেই দেখবেন কলাগুলো কিন্তু পচে যেতে শুরু করে। এইভাবে বোটার অংশটার মধ্যে এইভাবে যদি একটা পেপার বা কাগজ দিয়ে মুড়িয়ে দেওয়া হয়, তারপর কোনো কিছু দিয়ে যদি আটকে দেন তাহলে দেখবেন কি হবে, কলাটা কিন্তু সহজে পচবে না, আরও দুই থেকে তিন দিন ভালো থাকবে। তারপর আপনারা কিন্তু এই কলাগুলো খেয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আমরা অনেক সময় আলু মাখা খেয়ে থাকি, তাছাড়াও বিভিন্ন রেসিপিতেও দেখবেন আলু মাখার আমরা ব্যবহার করে থাকি, তবে গরম আলু কেউই কিন্তু হাত দিয়ে আমরা মাখতে পারি না। অনেকেরই কাছে আলু মেশার থাকে না যে আমরা আলু মেশার দিয়ে আলু ম্যাশ করব, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। থাকলে অনেকেই আমরা হাত দিয়ে আলুটা মাখতে যাই, তখন হাতে গরম লেগে যায়, হাত পুড়ে যায়। তো আপনারা একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁটা চামচ থাকে। কাঁটা চামচ দিয়ে যদি আপনারা আলুটাকে এইভাবে করে ম্যাশ করে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা হাত না লাগিয়ে আলু ম্যাশার ছাড়াই একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিতে পারবেন। আর যদি চান কিছুক্ষণ পর হাত দিয়েও কিন্তু আপনারা চাইলে একটু ঠান্ডা হয়ে গেলে মেখে নিতে পারেন। তবে দেখতেই পাচ্ছেন কাঁটা চামচের সাহায্যে আলুটা আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি, কতটা সুন্দর ম্যাশ করা হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা পরিমাণের কলমি শাক, শাক আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো নিয়ে আসা হয়ে থাকে। তবে শাক বাছতে আর শাক কাটতে অনেকক্ষণ সময় লাগার কারণে অনেকে আমরা শাক খেতে পছন্দ করলেও দেখবেন শাক কিন্তু বাড়িতে নিয়ে আসি না। তবে আজ আপনাদের কাছে এমনই একটা টিপস শেয়ার করব যার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই শাক কেটে নিতে পারবেন, তাও আবার হাত কাটার ঝামেলা ছাড়াই। প্রথমে শাকগুলোকে কিন্তু একটু ভালোভাবে বেছে নিতে হবে। যদি শাকের মধ্যে কোনো পচে যাওয়া পাতা বা পোকা লেগে যাওয়া পাতা থেকে থাকে সেগুলোকে ভালোভাবে বেছে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ শাকটা এইভাবে করে বেছে নিয়েছি। এখন আমরা কাটি, দেখবেন হাত দিয়ে যখন শাকটাকে ধরি, বটির সাহায্যে হোক কি ছুরির সাহায্যে হাতে থেকে বেরিয়ে যায়, আর কুচি করতে গেলে অনেক সময় আমাদের হাতও কিন্তু কেটে যায়। তো আপনারা একটা পুরনো রাবার ব্যান্ড নিয়ে নেবেন, এইভাবে করে রাবার ব্যান্ডটাকে শাকের মধ্যে ভালোভাবে পেঁচিয়ে দেবেন যাতে করে খুলে না যায়। এবার আপনারা ছুরির সাহায্যে হোক কি বটির সাহায্যে যে কোনো জিনিস দিয়ে কিন্তু কাটতে পারেন। এবার কলমি শাকের যদি বোটার অংশগুলো চান কিছুটা পরিমাণের কেটে প্রথমে বাদ দিয়ে দেবে হোক কি বটির সাহায্যে আপনারা কি করবেন, শাকটাকে এইভাবে কাটতে থাকবেন। আর যখন রাবার ব্যান্ডের সামনে চলে আসবে তখন আপনারা রাবার ব্যান্ডটা হাত দিয়ে এইভাবে করে সরিয়ে দেবেন। এইভাবে যদি শাকটা রাবার ব্যান্ডের সাহায্যে কাটা হয় সেক্ষেত্রে শাকটা দেখবেন একসাথে মুঠোভাবে ভালো করে ধরতে পারবেন। হাত দিয়ে অনেক সময় শাকটা ধরলে হাত থেকে বেরিয়ে যায়, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও এইভাবে করে একসাথে কিন্তু অনেকটা শাক আপনারা কেটে নিতে পারবেন। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করেই দেখতেই পাচ্ছেন পুরো শাকটাই কিন্তু কেটে নিয়েছি। আশা করছি আপনাদের শাক কাটার এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।